চক্রান্ত করে আমাকে ফাঁসানো হয়েছে। আজকে ও এখানে লুটে বেটে খাবে বলে আমাকে পরিকল্পনা করে আমাকে জেলে ঢুকানো হয়েছে। ও তো যে কেসের আসামি, আমি তো 2 নম্বর আসামি, ও 1 নম্বর আসামি। কি করে ঘুরে বেড়ায় পুলিশের ব্যারিকেড করে কিভাবে ঘুরে বেড়ায়? ও নিজে আসামি, তারপরেও 1 নম্বর আসামি ও, আমি সেই কেসের আমি 2 নম্বর আসামি। তাহলে সেই 1 নম্বর আসামি ধরা হয়নি, আরাবুল ইসলামকে ধরা হয়েছে। পুরো পরিকল্পনা করে আরাবুল ইসলামকে জেল খাটানো হয়েছে।
যে হিংসা করেছে নেতৃত্বে ছিল শওকাত সাহেব, আর শওকাত সাহেবকে জায়গা দিয়েছিল আরাবুল সাহেবরা। 2023-এ পঞ্চায়েত নির্বাচনে আমাদের 3টে কর্মীকে খুন করেছে, একাধিক কর্মী ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সাধারণ একটা মানুষও খুন হয়েছিল, হিংসা এতটা করেছিল, কিন্তু জায়গা দিয়েছিল আরাবুল সাহেবরা সে হিংসা করার। তো আমি আপনাকে বলি, আরাবুল সাহেব অলরেডি জেল খেটেছে, তবে বিচার প্রক্রিয়া চলছে। আপনাদের বলছি, এই খুনের মামলায় শওকাত সাহেবকেও জেল খাটতে হবে, শওকাত সাহেবও শাস্তি পাবে। এখন শাসকের হয়তো হাত মাথায় আছে, সেই জন্য কিছু হচ্ছে না, তবে আগামী দিনে হবেই হবে। কারণ মূল আসামি হচ্ছে, মূল হোতা হচ্ছে, মূল নায়ক হচ্ছে, নায়ক বলবো না, মূল খলনায়ক হচ্ছে শওকাত সাহেব। ছেড়ে কথা বলবো না আমরা। আমাদের মহিউদ্দিন, আমাদের রেজাউল গাজী, আমাদের হাসানেরকে যারা খুন করেছে, আমরা ছেড়ে কথা বলবো না।
যে শওকত মোল্লা বলেছিল ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেস জিতবে এবং নওশাদ সিদ্দিকীকে হুগলি জেলায় পাঠাবো, তার আগে দেখলাম যে শওকত মোল্লাকে একেবারে চোর বলে স্লোগান দিয়ে তাড়াবে, কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, শওকাত সাহেবের কথার সাথে কাজের মিল আছে কি? 2021 সালে যখন আমি ভাঙড়ে কন্টেস্ট করি, তখন আমার বড় ভাইজানকে বলেছিল, যদি আমার বড় ভাইজানকে নিয়ে বলেছিল, যদি আমি জিতি, অর্থাৎ ভাঙড় থেকে যদি আমি জিতি, তাহলে উনি ওনার সার্টিফিকেটটা ছিঁড়ে ফেলে দেবেন। এই কাজটা তিনি করেছেন। কখনো বলছে 1 লাখ ভোটে হারাবো, কখনো বলছে 50,000 ভোটে হারাবো, কখনো বলছে 30,000 ভোটে হারাবো, কখনো বলছে 5টা লাশ পরে পড়বে হারাবো। মানে মাথা আর কাজ করছে না। ভাঙড়ের মানুষ, রাজ্যের মানুষ শুধু শওকাত সাহেব নয়, তৃণমূলকে হারাবে, বিজেপিকে হারাবে বলে প্রস্তুত নিয়ে নিয়েছে। ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম, ভাঙড়, মিনাখা, বাসন্তী, সন্দেশখালী, সোনারপুর, এই চত্বর এলাকার কসবা থেকে শুরু করে এই রাজারহাট, নিউ টাউন, মানুষ রেডি হয়ে গিয়েছে। এই শওকাত সাহেবদের মতো যারা সমাজ বিরোধী, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ঘোষিত যারা নটোরিয়াস ক্রিমিনাল, এদেরকে আর পাশে এদের থাকবে না, এদের বিরুদ্ধে ভোট হবে। ভাবছে গুন্ডা মস্তান পুলিশের একটা অংশকে নিয়ে সব পেয়ার পেয়ে যাবে নাকি? গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ, সেই মানুষই শেষ কথা বলবে। শুধু ভাঙড় থেকে ওরা হারবে না, আবার ক্যানিং পূর্বে হারবে, পশ্চিমে হারবে, মগরাহাটে হারবে, বাসন্তীতে হারবে, বিভিন্ন জায়গাতে তৃণমূল কংগ্রেস হারবে। আর একটা কথা, যেভাবে ফুরফুরা শরীফ সম্পর্কে বারবার আক্রমণ করে গিয়েছে, এর জবাব কিন্তু ভোটের সময় যারা ফুরফুরা শরীফকে ভালোবাসে তারা দেবে। আমাকে তো অনেক আক্রমণ করেছে, কিন্তু দেখছিলাম ফুরফুরা শরীফ এক পীর সাহেব একটা কথা মতনৈক্য হওয়ার পর থেকে এনটিআর ফুরফুরা শরীফকে ধরে আক্রমণ করতে শুরু করেছে। এর জবাব পেয়ে যাবে।
উনি তো একেবারে ভাঙড়ে যারা বিরোধী অর্থাৎ আইএসএফ করছে প্রত্যেকটা নেতাকে ভোটের আগে তো জেলে ভরার নিদান দিচ্ছে, কি বলবেন?
দেখুন, জেল প্রশাসন ওদের হতে পারে, কিন্তু আদালতকে নয়। আদালতের প্রতি ভরসা আছে, আইনি লড়াই হবে, ছেড়ে কথা হবে না। উনি কোথায় থাকেন সেটা দেখুন, উনি যা অন্যায় করেছেন, যেভাবে গত ইলেকশন নির্বাচনের পরে পরে যে হিংসা করেছেন, নটোরিয়াস ক্রিমিনাল যে আখ্যা পেয়েছে, সেইটা নিয়ে উনি কোথায় থাকেন সেটা এখন দেখা যাচ্ছে।
তৃণমূলের নেতা Arabul islam, যিনি একসময় শওকাত মোল্লার সঙ্গেই তার ওঠা বসা করতে দেখেছি পঞ্চায়েত নির্বাচনে, তিনি আজকে একেবারে প্রকাশ্য মিডিয়ার সামনে বলছে যে তৃণমূল কংগ্রেস অবজারভার বলে কিছু নেই, একটা ফালতু লোক, পুলিশ প্রশাসন ছাড়া ভাঙড়ে শওকাত মোল্লা এক সেকেন্ডও টিকতে পারবে না, আপনারা ওর কোনো মিটিং মিছিলে যাবেন না, কি বলবেন?
দেখুন, তাদের ইন্টারনাল ক্লাসে আমি কিছু বলতে পারবো না, তাদের অন্তর্দ্বন্দ্ব আমি কিছু বলতে পারবো না, এতটুকু কথা বলছি। শওকাত সাহেব ভাঙড় কেন? নিজের উনার যে বিধানসভা, পুলিশ আর গুন্ডামস্তান ছাড়া একটু হাঁটতে পারবে? মানুষ জবাব দেবে, মারাধরের কথা বলছি না, ভয়ে তিনি বেরোবেন না ঘরের বাইরে। উনি বিরোধী রাজনীতি করার ওনার কোনো ক্ষমতা আছে? উনি বিরোধী রাজনীতি করতে পারবেন না বলেই তো তিনি তৃণমূলের হাতে পায়ে ধরে তৃণমূলে আসলেন। আর সেই সময় যারা তৃণমূলকে প্রতিষ্ঠা করলো তাদেরকে উনি আর কাউকে তাদের ওনার মাধ্যমে হোক বা মানে প্রত্যক্ষ না হলে পরোক্ষভাবে খুন করলেন, এই অভিযোগ আছে। মানিক পাইকটা কি?
উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ আপনি যেখানেই যাচ্ছেন একেবারে আমরা দেখছি যে জনজোয়ার নামছে। তো সারা রাজ্য জুড়ে আইএসএফ 2026-এ কত সিটে লড়াই করতে পারবে বলে আপনি মনে করেন?
দেখুন, এটা আপনার অস্বীকার করার কোনো জায়গা নয়, যেখানে যাচ্ছে সেখানেই মানুষ আসছে, কাতারে কাতারে মানুষ আসছে, মানুষ ভরসার জায়গা হয়ে উঠছে আইএসএফ। যেভাবে বিজেপি তৃণমূল মানুষকে বোকা বানাচ্ছে, সেই জায়গা থেকে মানুষজন বেরিয়ে আসতে চাইছে। আমরা 2026 সালে আমরা চাইছি বিজেপি এবং তৃণমূলকে সহজেই হারাবো, সেই জন্য আমরা একটা জোট তৈরি করতে চাইছি, যে কোন জোটে জাতীয় কংগ্রেস, লেফট ফ্রন্ট, আইএসএফ আরো যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে সেখানে রাখা যায়। যদি এই জোট আশা করছি হবে, যদি নয় তাহলে আমাদের একটু বেশি কষ্ট করতে হবে। তারপরে বলবো জোটের স্বার্থে আমাদেরকে সেই সংগঠন সব জায়গায় থাকলেও সিটের পরিমাণটা কমিয়ে দিতে হবে। তবে কত সিট এই মুহূর্তে দিচ্ছে আমরা এই মুহূর্তে বলবো না, কারণ ওটা পার্টির ইন্টারনাল ডিসিশনের মধ্যে পড়ছে, পলিসির মধ্যে পড়ছে, সময়ের সাথে সাথে জানাবো। তবে একটা কথা বলি, জোর গলায় বলছি, অনেক তৃণমূলের লোকজন আমাদের সাথে রাজনৈতিকভাবে পেরে উঠতে পারছে না, ওই জন্য বিজেপি ট্যাগ লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। তাদেরকে আমি ওপেন চ্যালেঞ্জ করছি, আসুন এগ্রিমেন্ট হোক, আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে, যদি সেখানে বিজেপি আসে, তৃণমূল যা শাস্তি দেবে আমরা মেনে নেবো। আর এটা এগ্রিমেন্ট হবে, তৃণমূল এগ্রিমেন্ট করুক, তারা যেখানে যেখানে প্রার্থী দেবে, মমতা ব্যানার্জি এগ্রিমেন্ট করুক, এদিকে পীরজাদা আব্বাস শেখ এদিকে এগ্রিমেন্ট করবে। তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে ওখানে যদি বিজেপি এসে যায় তাহলে আইএসএফ যা শাস্তি দেবে মেনে নেবে। এটা এগ্রিমেন্ট করতে বলবো।
তৃণমূলের বিধায়ক ভরতপুরের হুমায়ুন কবির বলছে তিনি নতুন দল ঘোষণা করবে এবং বাম আইএসএফ বা কংগ্রেস আইএসএফ এর সঙ্গে তিনি জোটে আগ্রহী করছে যে আইএসএফ এর সঙ্গে জোট করে তিনি নির্বাচনে লড়বেন। তো আপনি তো আইএসএফ এর চেয়ারম্যান হিসেবে এটাকে কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, উনি 22শে ডিসেম্বর নাকি দল ঘোষণা করবেন বলেছেন, তো 22শে ডিসেম্বর হয়ে যাক, তারপর প্রশ্ন করবেন।
ভাইজান, আরাবুল ইসলাম 26 ইলেকশন পঞ্চায়েত ভোটে একেবারে খুনোখুনি রাজনীতি হয়েছিল ভাঙড় বিধানসভা দেখেছিলাম, তাই নিয়ে কিন্তু আরাবুল ইসলাম গ্রেপ্তার হয়েছিলেন এবং দীর্ঘ 3 মাস জেল খেটেছিলেন। কারণ তিনি দাবি করছেন যে জেল খেটে আমি আসামি হয়েছি, সেটি মেন আসামি হচ্ছে শওকত মোল্লার নাম না নিয়ে বলছে 1 নম্বরে আসামি আছে, সে কি করে ঘুরছে, কারণ গ্রেপ্তার হচ্ছে না, কি বলবে?
শওকত মোল্লা সাহেবের আমি অনেক আগে বলেছি, যে হিংসা করেছে নেতৃত্বে ছিল শওকত সাহেব, আর শওকত সাহেবকে জায়গা দিয়েছিল আরাবুল সাহেবরা। 2023-এ পঞ্চায়েত নির্বাচনে আমাদের তিনটে কর্মীকে খুন করেছে, একাধিক কর্মী ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সাধারণ একটা মানুষও খুন হয়েছিল, হিংসা এতটা করেছিল, কিন্তু জায়গা দিয়েছিল আরাবুল সাহেবরা সে হিংসা করার। তো আমি আপনাকে বলি, আরাবুল সাহেব অলরেডি জেল খেটেছে, তবে বিচার প্রক্রিয়া চলছে। আপনাদের বলছি, এই খুনের মামলায় শওকত সাহেবকেও জেল খাটতে হবে, শওকত সাহেবও শাস্তি পাবে। এখন শাসকেরা হয়তো হাত মাথায় আছে, সেই জন্য কিছু হচ্ছে না, তবে আগামী দিনে হবেই হবে। কারণ মূল আসামি হচ্ছে, মূল হোতা হচ্ছে, মূল নায়ক হচ্ছে, নায়ক বলবো না, মূল খলনায়ক হচ্ছে শওকত সাহেব। ছেড়ে কথা বলবো না আমরা। আমাদের মহিউদ্দিন, আমাদের রেজাউল গাজী, আমাদের হাসানেরকে যারা খুন করেছে, আমরা ছেড়ে কথা বলবো না।
তৃণমূলের নেতারা একেবারে বলছে আমাদের রাজ্য জুড়ে দিদির 64 থেকে 65টা প্রকল্প চলছে, বিভিন্ন উন্নয়নকে সামনে রেখে মানুষ আমাদেরকেই ভোট দেবে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রকল্প চালু করেছে। তো আইএসএফ কি ইস্যু নিয়ে নির্বাচনে লড়ছে?
আমি এতটুকু কথা বলছি, ওদেরকে ভোট দেবে এতটা ওদের কনফিডেন্স। সামান্য জাগলগাছিতে একটা হাই মাদ্রাসার অভিভাবক প্রতিনিধি নির্বাচনে বিরোধীদেরকে নমিনেশন দিতে দিল না, কত কনফিডেন্স তারা বুঝতে পেরেছেন। সামান্য একটা মাদ্রাসার ম্যানেজিং কমিটি নির্বাচন হবে, সেখানে যদি কন্টেস্ট করতে ওরা ভয় পায়, তো ওদের কনফিডেন্স কত লো বুঝতে পেরেছেন? লুট করেছে রাজ্যে, আপনি 60-65টায় প্রায় 70-এর অধিক প্রকল্প চলছে, কিন্তু লুট হচ্ছে তো প্রকৃত অর্থে কটা মানুষ বেনিফিট পাচ্ছে, বেনিফিশিয়ারির সংখ্যা, প্রকৃত বেনিফিশিয়ারির সংখ্যা কত দেখুন। বিধবা ভাতা তুলে খাচ্ছে কে? পিতা বেঁচে আছে, মাকে বিধবা দেখিয়ে তৃণমূলের নেতারা বিধবা ভাতা তুলে খাচ্ছে। এই ধরনের অনেক ঘটনা আছে। বিভিন্ন প্রকল্পের নামে কাটমানি হয়ে যাচ্ছে। আপনার আবাস যোজনা আপনি যে টাকা পাওয়ার কথা তার অর্ধেকটাই কাটমানিতে চলে যাচ্ছে। তো এগুলোতে ওরা আতঙ্কে আছে। সেই জন্য সামান্য একটা মাদ্রাসার অভিভাবক প্রতিনিধি নির্বাচন, সেখানে তো ওদের শক্তি তো ওরা টেস্ট করতে পারে যে আমরা কোন জায়গায় আছি, সেটা তো ওরা ভয় পাচ্ছে, মানে বুঝতে পারছেন? এ হচ্ছে পাবলিক ডমিনেট বলতে হয়, নিজেদের দলের কিছু মানুষের কনফিডেন্স বিল্ড আপ করার জন্য এই গল্প শোনাচ্ছে। ফেয়ার ইলেকশন আশা করছি হবে 2026-এ। তৃণমূল কি জিনিস আর মানুষ ইতিহাস হয়ে যাবে, ইতিহাসের পাতায় ঠাঁই হয়ে যাবে। আর বিজেপি বাংলা থেকে ধূলিসাৎ হবে, তৃণমূলের সাথে সাথে বিজেপি হারবে।